আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে স্পেশাল কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে অফার প্রাইজে আপনারা এই প্রেসিডেন্ট সিকোয়েন্সগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবারে ডিজাইনগুলোও সেই সুন্দর ডিজাইন, আপনার ভালো লাগবেই, এতটা গ্যারান্টি আমি আপনাদেরকে দিচ্ছি যে এটা ভালো লাগার মতোই কালেকশান। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঢাকা এবং ঢাকার আশেপাশে আপনি যেখানেই থেকে থাকেন আমাদের শোরুমে কিন্তু আসতে পারবেন। যেহেতু আমাদের শোরুম সাত দিন খোলা আছে। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে বান্টি বাজার আসলে কিন্তু আপনি আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলও কিন্তু আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। আজকে আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি, প্রোডাক্টটা হচ্ছে প্রেসিডেন্ট সিকোয়েন্স। প্রোডাক্টটার বিশেষত্ব হচ্ছে এটা ওড়না সিকোয়েন্স করা থাকে, জামায় সিকোয়েন্স করা থাকে সামনের পার্টে। এটা আসলে একটা লাক্সারি প্রোডাক্ট, আপনি যে কোনো অকেশনে আপনি কিন্তু প্রোডাক্টগুলো পরে যেতে পারবেন। আপনি চাইলে যে কোনো <clears throat> স্পটে, পিকনিক বা যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশান, এবং খুবই চমৎকার। এটার প্রাইসটা আন্দাজ করা খুব কঠিন। এ কোনো একটা দার্শনিক, যদি কাপড়ের দার্শনিকও হয়, এটা যে কি বলে এটা তো জানি না, কাপড়ের যারা ভালো বোঝে তারাও কিন্তু এটা রেট আসলে আন্দাজ করতে পারবে না। এটা এই টাইপের প্রোডাক্ট প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি, আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা, যার কারণে আমরা আপনাদেরকে দিচ্ছি রিজনেবল প্রাইস। কালারটা দেখেন, ইট কালার, প্রত্যেকটা কালার দেখলে ইনশাল্লাহ আপনার ভালো লাগবে আর ভালো লাগার মতো কালেকশন। এই দেখেন, এই যে আরও একটা ডিজাইন। আমাদের শোরুমে কিন্তু আপনার একশো একান্ন প্লাস আইটেম দ্বারা সুসজ্জিত। সো আপনারা যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। যারা আমাদের শোরুমে আসতে চান ভাই, আসার আগে আসলে আমাদের শোরুমে আপনার মানে চিন্তার বাইরে এত পরিমাণ কালেকশন, যার কারণে আপনারা যখন শোরুমে আসেন আপনারা আতঙ্ক হয়ে যান যে কোনটা থেকে কোনটা নেব, কোনটা ছেড়ে কোনটা নেব। তা আপনারা যেটা করবেন, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন যে ভাই আমার পছন্দগুলো এই, তো ওই স্ক্রিনশট অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। দেখেন নিচের শেডটা মাশাল্লাহ, চমৎকার কালেকশন, চমৎকার। এবারের কালারগুলা, ডিজাইনগুলা এত সুন্দর হয়েছে। মোবাইলে আপনারা কতটা ভালো দেখবেন আমি জানি না, কিন্তু বাস্তবে চমৎকার কালেকশন, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো এই কালেকশন। দেখেন এই যে কালার, আগের বার কালারগুলো কিন্তু সবসময় হালকা হয়, এবারে আমাদের নতুন যে মেশিনটা আসছে ওই নতুন মেশিনে করতেছি, এবারে কালারগুলোও মাশাআল্লাহ চমৎকার চমৎকার কালার আসছে, খুবই সুন্দর। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন, ঠিক আছে? এই যে আরও একটা ডিজাইন দেখেন, মানে কোন ডিজাইনটা যে আপনার ভালো লাগে না অবশ্যই জানাবেন। এটা মোবাইলে কতটা ভালো দেখবেন আসলে আমি তো বুঝতে পারতেছি না, কিন্তু বাস্তবে যখন আপনারা দেখবেন ভালো লাগবে। তো শোরুম যেহেতু সাত দিন খোলা, আপনারা যে কোনো দিন একদিন চলে আসেন হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, গ্লোবাল ইসলামী ব্যাংকের ফার্স্ট গলিতে এম এস ফ্যাশন। আপনার চিন্তার কিছু নাই, জাস্ট এসে আমাদেরকে কল দিলে আমরা নিয়ে আসবো। হ্যাঁ, আর এই যে সে ভাইরাল ডিজাইনের আরও একটা কালার।
চারটা এক সেট চার ধরনের কালার থাকবে, দুটো করে
এরপরে আমাদের জম কিছু জমজমের অফার প্রাইজের প্রোডাক্ট আমরা আপনাদেরকে দেখাবো, যেগুলো সারা বাজারে সেল হচ্ছে নয়শো সাড়ে নয়শো টাকা, যেটা আপনারা আমাদের কাছ থেকে খুব রিজনেবল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
প্রতি পিস
দেখেন এই যে খুবই সুন্দর ডিজাইনগুলো, এক ডিজাইনে চারটা কালার করছি।
নয়শো
হ্যাঁ, এগুলো এই ডিজাইনটা মূলত একটু বেশি চলতেছে, যার কারণে কিন্তু করা হয়েছে। খুবই সুন্দর, খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে পাঠাবেন। তো আজকে এ পর্যন্ত সব ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।